এসএস গেমার তো আসে আমার এতে লাইভে। এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি জনে, সজনী আমি বুঝি মরেছি মনে। একেতে ফাগুন মাস দারুণ সময় লেগেছে ভীষণ, কি জানি কি হয়। এ ব্যথা কি যে ব্যথা বোঝে কি আর মনে। হুম। বন্ধু সবাই তো সবার হতে পারে না, ঠিক, কিন্তু তবুও তো কি কেন একজনকে বিশ্বাস করতে হবে, সবাই তো আর খারাপ হয় না। না, অবশ্যই নয়, তোমরা সবাই ভালো, তোমরা সবাই আমার পাশে রয়েছো, তোমরা অবশ্যই, আমি তোমাদেরকে বলছি না, তুমি মানেটাই ভুল বুঝলে। বন্ধু, আমি এটাই বললাম, বন্ধু বললেই বন্ধু বেস্ট ফ্রেন্ড হওয়া যায় না, বন্ধু হওয়া যায়। বেস্ট ফ্রেন্ড, অত বেস্ট ফ্রেন্ড কথাটা কিন্তু অন্যরকম না। মনোজিৎ পাত্র, হাই মনোজিৎ, একটু সাপোর্ট করে দিও, তুমি নতুন। কিছুই হওয়া যায় না। তুমি অনেক কিছুই জানো এসএস গেমার, তোমাকে আর কি বলবো, নতুন করে কিছু বলার নেই, তুমি সব জানো। বলো। তুমি হলে একটা পাকা ছেলে, তোমাকে কি বলবো। এখানে সোশ্যাল মিডিয়া আসে, যাও কমেন্ট করো, এই ঠিক আছে। কি জানি কি হয়। কি এটা হয়ে আসছে, যার জন্য তুমি কাঁদবে সে তোমায় দেখে হাসবে, এটাই হয়ে আসছে, এসব কিছু চেঞ্জ হবে না, চেঞ্জ হয়ে যাবে এই দুনিয়া। একদম ঠিক বলেছো। এস ভীষণ ওয়াও জেস লাভ। কি রাকিব খান, কেউ বাজে কমেন্ট করো না প্লিজ, তাহলে এখান থেকে যেতে পারো। আর নতুন কেউ এসে থাকলে আমাকে সাপোর্ট করে দাও। অবশ্যই যারা বাজে কমেন্ট করতে আসছো, যারা উল্টোপাল্টা মন্তব্য করতে আসছো, তারা না সাপোর্ট করলেও চলবে। এসব কি লিখছো? রাকিব খান, হাই রাকিব খান। হ্যাঁ, কি বলছো? ময়না ছাদে যাচ্ছে, ময়না সব ভুলে যাচ্ছ, ভুলে খেয়ে নিচ্ছে সব।